আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের মাঝে আবার উপস্থিত হলাম ইনশাআল্লাহ খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, Middle term break। এই মিডল টার্ম ব্রেকের সমস্যা নাই এমন স্টুডেন্ট খুঁজে পাওয়া খুবই দুরূহ ব্যাপার বলা যায়। মানে ম্যাক্সিমাম স্টুডেন্টদের মিডল টার্ম ব্রেকের প্রবলেম, সেটা ক্লাস সেভেন থেকে ক্লাস মানে এসএসসি ক্লাস নাইন টেন পর্যন্ত। তো এই ভিডিওটা হচ্ছে একেবারে ক্লাস সিক্স বলা যেতে পারে, বা সিক্স সেভেন থেকে একেবারে এসএসসি পর্যন্ত প্রত্যেকের জন্য খুব কার্যকরী হবে আমি আশা করি। Middle term break যেটা এত বেশি ইম্পর্টেন্ট আমাদের যে কোনো ম্যাথে উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে এই মিডল টার্ম, মিডল ফ্যাক্টর বলা হয় এটাকে, অথবা middle term break most most important একটা টপিক। তো আমি এই Middle term Break নিয়ে একটু কথা বলবো, আশা করি তোমরা খুব উপকৃত হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এখানে কয়েকটা টাইপ আছে এই মিডল টার্ম ব্রেকের। আমি ফার্স্টলি টাইপ ওয়ানে আসি, যেটা হচ্ছে একদম প্রথম টাইপ। টাইপ ওয়ান যেটা আছে সেটা নিয়ে প্রথমে কথা বলি। টাইপ ওয়ানের যদি একটা ম্যাথ আমি সর্বপ্রথম তোমাদের কাছে তুলে ধরি, সাপোজ ধরো টাইপ ওয়ানে হচ্ছে এরকম যে আমাদের আচ্ছা আমি আগে লিখে নেই। আচ্ছা, এখন কথা হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে টাইপ ওয়ানটা বলার আগে মিডল টার্ম হবে কোথায় আমরা অনেকেই বুঝি না, এটা খুব গুরুত্বপূর্ণ যে স্যার আমরা এটা বুঝি না যে কোন জায়গায় স্যার আমরা Middle term Break করব আর কোন জায়গায় করব না। স্যার আপনি যে একটা ম্যাথ লিখলেন এটা Middle term Break যে হবে এটা আপনি বুঝলেন, আমিও হয়তো বুঝবো, কিন্তু আমরা কিভাবে বুঝবো Middle term Break হবে কিনা। সাপোজ আমি একটা এক্সাম্পল এখানে লিখতেছি, x cube plus three x square plus ten, suppose এই একটা লিখতেছি, আর একটা x four plus two x cube plus five x minus ten. Suppose ধরো এখানে আমি দুইটা দেখো বহুপদী লিখেছি। এখন প্রশ্ন হচ্ছে এটা, এটা এবং এটা, এই তিনটার ভিতরে কোনটার Middle term Break হবে আমরা কিভাবে বুঝবো? খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ফার্স্ট পয়েন্ট সবাই নোট করো। ফার্স্ট হচ্ছে Middle term Break হবে এমন বীজগণিতিক রাশির যেই বীজগণিতিক রাশির পদসংখ্যা হতে হবে তিনটা। কি বললাম? মিডল টার্ম, আমি শুধু মিডল টার্ম আগে বললাম, মিডল টার্ম নিয়ে কথা বলতেছি, অন্য উৎপাদকের সেকশনগুলো আলাদা, যেমন নবম দশম শ্রেণীতে হায়ার ম্যাথ সেকশনে এগুলো মিডল টার্ম ব্রেক বাকশেষ উপপাদ্যের সাহায্য করা যায়, এটা আমরা পরে শিখবো, সেটাও আমরা দিব ইনশাল্লাহ হায়ার ম্যাথের, ইনশাল্লাহ পর্যায়ক্রমে আস্তে আস্তে সকল ভিডিও আসবে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে প্রথম প্রশ্ন, প্রথম নোটটা ছিল এরকম, Middle term Break হওয়ার প্রথম শর্ত হচ্ছে তার পদসংখ্যা হতে হবে তিনটা, one two three, first condition. Second condition হচ্ছে এই তিনটা পদসংখ্যার ভিতরে একটা পদসংখ্যা, একটা পদ অবশ্যই চলক মুক্ত হতে হবে, মানে ধ্রুবক পদ হতে হবে। কিরকম sir? X square four x forty five, x square, এখানে চলক এক্স আমরা সবাই বুঝতে পারতেছি, এখানেও এক্স চলক সবাই বুঝতে পারতেছি, শুধু ফোর্টি ফাইভের সাথে কোনো চলক নেই স্যার, ফোর্টি ফাইভের সাথে কোনো কি নাই, চলক নেই। তাহলে একটা পদকে আপনাকে চলক মুক্ত থাকতেই হবে, এটা বাধ্যতামূলক। বাই এনি চান্স ধরেন এই ম্যাথটাই আমি এইভাবে লিখলাম, আমি দেখাচ্ছি একটু স্যার, এই যে এই ম্যাথটাকেই আমি এইভাবে লিখলাম, এটা কিন্তু এইভাবে লেখা যায়, তবে এটাও Middle term Break হবে, আমি আসতেছি একটু পরে, কিন্তু সেটা একটা প্রসেসের মাধ্যমে হবে, আমি আসতেছি। আচ্ছা, তাহলে আমি প্রথমে বললাম এটা তিনটা পদ থাকতে হবে, দ্বিতীয় বললাম একটা পদকে অবশ্যই এক্স মুক্ত বা চলক মুক্ত থাকতে হবে, এগুলো হলো প্রথম কথা। দ্বিতীয় তিন নম্বর, দুই তিন নম্বর ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই যে চলক থাকবে, প্রথম পদে যদি চলকের পাওয়ার যা থাকবে, দ্বিতীয় পদে চলকের পাওয়ার তার হাফ পরিমাণে হতে হবে, অর্ধেক পরিমাণে হতে হবে। একটু সবাই নোটিশ করো তো, প্রথম পদে এক্স এর পাওয়ার হচ্ছে টু, দ্বিতীয় পদে এক্স এর পাওয়ার ওয়ান, স্যার টু এর হাফ, টু এর হাফ কত? ওয়ান, তার মানে স্যার ব্যালেন্সটা ঠিক আছে, দুই এক শূন্য, দুই এক শূন্য। ওকে, এই জায়গাগুলোতে আমি যদি একটু খেয়াল করি, এই জায়গাগুলো এটা এই দুটার একটাও Middle term Break হবে না, এই দুটার একটাও Middle term Break হবে না। কেন স্যার? এটা তো প্রথম শর্ত পূরণ করছে, তিনটা পদ আছে, জি এটা প্রথম শর্ত পূরণ করছে। স্যার এটা দ্বিতীয় শর্ত পূরণ করছে, কি সেটা? স্যার এখানে একটা চলকমুক্ত পদ থাকবে, জি স্যার সেটাও পূরণ করছে, বাট তারপরে এটা Middle term Break হবে না, কারণ এখানে প্রথম পদে পাওয়ার আছে থ্রি, দ্বিতীয় পদে পাওয়ার টু। স্যার থ্রিকে যদি টু করা হয়, অর্ধেক করা হয়, সেটা one point five, that means এটা Middle term Break হবে না। এইটা কেন Middle term Break হবে না? কারণ এখানে এর পদসংখ্যা চারটি, আগেই বলেছি পদসংখ্যা তিনটি, তার মানে সে শুরুতেই পদসংখ্যার শর্তটাকে সে কি করে ফেললো, ভঙ্গ করে ফেললো, তার কারণে এই দুইটার একটাও Middle term Break হবে না। আমরা কন্ডিশন তিনটা কি বুঝতে পেরেছি? লিখে দিতে হবে? আচ্ছা আমি লিখে দিব পরে ইনশাআল্লাহ। এটা আর এটা একই জিনিস, কিভাবে এটা Middle term Break হবে সেটা একটু খেয়াল করো। এখানে স্যার পদসংখ্যা তিনটি, কিন্তু এখানে মেজর প্রবলেম, এখানে তিন এবং এখানে দুই, Middle term Break হচ্ছে না। আরও একটা শর্ত সে মানে নাই, সেটা হচ্ছে একটা এক্স মুক্ত পদ। তবে স্যার আমি চাইলে এখান থেকে এক্সটা কমন নিয়ে x square minus four x minus forty five, জি স্যার এইবার এই এক্সটাকে বাইরে রেখে আমরা এইটুকুর Middle term Break করতে পারবো, কারণ এখন সে Middle term Break শর্তটা পূরণ করেছে। আমি আশা করি প্রত্যেকে ব্যাপারটা ধরে ফেলতে পারছো যে কিভাবে আমরা বুঝবো একটা বীজগণিতিক রাশির Middle term Break হবে কি হবে না। আচ্ছা, এটা Middle term Breakটা আমি একটু করে নেই। এটা টাইপ ওয়ানের, টাইপ ওয়ানের Middle term Breakটা হচ্ছে এরকম যে চলকের যে সর্বোচ্চ যে পাওয়ারটা থাকবে সেই পদটা থাকবে অলওয়েজ তার কোএফিসিয়েন্ট বা সহগ থাকবে ওয়ান, মানে এখানে অন্য কোনো সংখ্যা থাকবে না। পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি সেগুলোও দেখাবো, আজকে আমি টাইপ ওয়ান নিয়ে আলোচনা করব। এখানে যখন ওয়ান থাকবে এবং এখানে যখন ধ্রুবক থাকবে তখন আমরা কিভাবে বুঝবো।
স্যার আমি সবসময় যেটা বলে থাকি, আমরা আগে একটা ফ্রেম সাজাবো, স্ট্রাকচার, আমি যেটাকে স্ট্রাকচার বলি, অন্যরা অন্যভাবে বলে, আমি আমার মতো করে কি করব, আমরা সর্বপ্রথম প্রথম পদটা আমরা এখানে লিখে ফেলবো, খুব মনোযোগ। প্রথম পদের পরে সাইন যেটা সেটাও আমরা লিখবো অলওয়েজ, ইনশাআল্লাহ সবগুলো ম্যাথ মিলবে। এবং সর্বশেষ যে ধ্রুবক পদটা আছে সেটাও লিখবো উইথ সাইন। এবারে স্যার আমরা যেহেতু এই পদটাকে ভেঙে middle term break, middle term break মাঝের পদকে ভেঙে দুইটা পদ আমরা তৈরি করব, এই জন্য স্যার মাঝখানে আমাদের একটা সাইন প্রয়োজন। সাইনটা খুবই Easy, এই দুইটা সাইনের ভিতরে ফাইট হবে, তাহলে মানে মাইনাসে মাইনাসে কি হবে আমরা জানি এটা সবাই, আমি আমার একটু সাইডে নোট ডাউন করে দিচ্ছি। মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস, তারপরে প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস, এবং প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, আমরা সবাই জানি। তবে এটা মনে রাখার সহজ কথা হচ্ছে, যদি শুধুমাত্র চার্জ সমধর্মী হয়, মাইনাস মাইনাস সমধর্মী charge result positive, plus plus সমধর্মী চার্জ রেজাল্ট পজিটিভ, আদারওয়াইজ সকল ক্ষেত্রে রেজাল্ট কি নেগেটিভ, এটা আমরা অনেকেই জানি, তারপরে একটু নোট ডাউন করা। তাহলে স্যার মাইনাস এবং মাইনাস গুণ করলে কি রেজাল্ট আসতেছে? পজিটিভ। স্যার এর পরবর্তীতেই আমাদের সব থেকে বড় বিড়ম্বনা শুরু হয়। স্যার মিডল টার্ম ব্রেকের মানেটা ছিল এরকম, এখানে যে ধ্রুবক পদটা ছিল আমি এই মাঝের যে পদটা আছে এটাকে ভাইঙ্গা এমনভাবে দুইটা পদ লিখব যেন সেখানে যোগফল বা বিয়োগফলটা ফোর এক্সই থাকে, নতুন কিছু আনা যাবে না স্যার, চেঞ্জ করা যাবে না। এবং যে দুইটা সহগ নিব আমি সেখানে, ওই পদ যে দুইটা ভাঙবো, দুইটা পদ ভেঙে যে দুইটা সহগ আসবে চলকের সাথে, সেই সহগ দুইটার গুণফল যেন ফর্টি ফাইভ হয়। এটা ছিল আমাদের মিডল টার্ম ব্রেকের সর্বপ্রথম কথা। স্যার এখন আমাদের প্রবলেম শুরু হলো। স্যার এখানে আছে ফোরটি ফাইভ, এখানে আছে ফোর এক্স, কিভাবে আমি ভাঙবো, কিভাবে ভাঙলে আমি বুঝতে পারবো যে এখানে কোন দুইটা সংখ্যা আমাকে নিতে হবে এবং কোন দুইটা সংখ্যা আমি নিলে সেটা যোগ বা বিয়োগে ফোর এক্স থাকবে এবং ফোরটি ফাইভ হবে। এখন প্রথম কথা হলো স্যার যোগে হবে না বিয়োগে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চার কি যোগে হবে না, কারণ যোগে আর বিয়োগে হলে কিন্তু থিঙ্কিংটা ডিফারেন্ট হয়ে যায়, কারণ সংখ্যা দুটো চেঞ্জ হয়ে যায়, কারণ একই সংখ্যার যোগফল যা বিয়োগফল কিন্তু এক নয়। স্যার স্যার যোগ হবে না বিয়োগ হবে? সবাই অ্যাটেনশন প্লিজ, খুবই খুবই ইনফরমেটিভ একটা কথা। এই দেখেন প্রথম দুইটা সাইন আমরা দিক খেয়াল করব, মানে আমি এক্স স্কোয়ারের পরে যে সাইনটা নিয়েছিলাম এবং নতুন যে সাইনটা যদি আমরা নিয়েছিলাম, প্রথম দুইটা সাইন যদি স্যার আমাদের বিপরীত ধর্মী হয়, স্যার এখানে কি বিপরীত ধর্মী না সমধর্মী? বিপরীত ধর্মী, এখানে কিন্তু বিপরীত, প্রথম দুইটা সাইন বিপরীত হলে আমাদের বিয়োগে মনে রাখতে হবে কি হবে, বিয়োগে আমাদের ফোর এক্স আসতে হবে। কিসে আসতে হবে? কারণ স্যার এটা মাইনাস এটা প্লাস, তার মানে প্রথম দুইটা চিহ্ন যেহেতু বিপরীত, তার মানে বিয়োগে আমার ফোর এক্স ফোর এক্স আসতে হবে। আর যদি স্যার প্রথম দুইটা চিহ্ন, যদি প্রথম দুইটা চিহ্ন সমান হইতো বা একই হইতো, হইতে পারে সেটা প্লাস প্লাস, হইতে পারে সেটা মাইনাস মাইনাস, একই হয়, তখন আমাদের যোগে নিতে হবে। তখন আমাদের কিসে নিতে হবে? যোগে। আমি সেটাও ইনশাল্লাহ দেখাবো পরবর্তী ইসে। আজকে এতটুকুই বোঝো, সহজ কথা। সর্বপ্রথম আমরা স্ট্রাকচারটা সাজাবো, মাঝখানের চিহ্নটা এই দুটো গুণ করে নামাবো। সেকেন্ড প্রথম দুইটা সাইন দেখবো, সহজভাবে সবাই সহজভাবে ফিল করো, সহজভাবে ফিল করো। প্রথম দুইটা চিহ্ন যদি একই হয়, হয় দুইটাই প্লাস নাহলে দুইটাই মাইনাস, তাহলে তোমার যোগে হবে এই মানটা, এখানে যে মানটা থাকবে। আর যদি প্রথম দুইটা সাইন বিপরীত হয়, পজিটিভ নেগেটিভ অথবা নেগেটিভ পজিটিভ, তাহলে স্যার এখানে যে মানটা থাকবে সেটা বিয়োগে। আমি আশা করি প্রত্যেকে ফিল করতে পেরেছো। এবারে আমরা বাকি অংশটুকু কমপ্লিট করবো এটা। এখন এখন কথা হচ্ছে আমাদের কি এমন সংখ্যা আছে যে ফোরটি ফাইভকে ভাঙলে বিয়োগ করলে ফোর আসে এবং গুণ করলে ফোরটি ফাইভ। স্যার আগে আসেন ফোরটি ফাইভের গুণনীয়কগুলো একটু চিন্তা করেন। প্রথমে আসেন ফোরটি ফাইভ ইন্টু ওয়ান, এটা নিয়েও আমি সমাধান দিব, অনেকে এটাও বুঝে না কি কি গুণ করবো। Forty five into one, another forty five কি হতে পারে? থ্রি ইন্টু ফিফটিন, তাহলে হয় হচ্ছে কত? Forty five. Next nine into five, nine into five. Sir আমরা বুঝে গেলাম যে আমাদের বিয়োগে আসতে হবে ফোর। স্যার ফোরটি ফাইভ এবং ওয়ানের বিয়োগফল কি ফোর আসে? নো, তার মানে এটা বাদ। থ্রি ইন্টু ফিফটিনের বিয়োগফল কি ফোর আসে? নো স্যার, এটাও বাদ। স্যার অবশিষ্ট থাকলো নাইন ইন্টু ফাইভ, তার বিয়োগফল কি ফোর আসে? স্যার নাইন এবং ফাইভের বিয়োগফল ফোর আসে? জি স্যার, তার মানে এটাই আমাদের। এবং আমরা মনে রাখবো বড় একটা নাইন একটা ফাইভ, এর ভিতরে বড়টা আমরা আগে লিখবো, তার মানে নাইন এক্স আর এখানে লিখবো হচ্ছে ফাইভ এক্স। স্যার একটু হিসাব করে দেখেন তো, minus nine x plus five x বিয়োগ করলে হচ্ছে আমাদের ফোর এক্স থাকে এবং পাঁচ আর নয়ের গুণফল ফোরটি ফাইভ। স্যার আমি মনে হয় আপনারা সবাই ক্লিয়ার। তো এখন আমি এর পরবর্তী যে অংশটা, এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। স্যার এরপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে আমি এরপরের লাইনটা কি করব? স্যার আমাদের এখান থেকে একটা উৎপাদক আসবে, এখান থেকে একটা উৎপাদক আসবে। তবে সর্বপ্রথম মনে রাখতে হবে এই দুইটা উৎপাদক এখানে এবং এখান থেকে যে উৎপাদকগুলো আসবে এই দুইটা উৎপাদক কিন্তু সেম থাকতে হবে, এখানে আলাদা উৎপাদক হলে প্রবলেম। স্যার সর্বপ্রথম এখান থেকে কি কমন যায়, আমরা মনে হয় কমন নেওয়া সবাই বুঝি, এক্স স্কোয়ার এবং এক্স, এখান থেকে স্যার এক্স কমন যায়। তো এক্স স্কোয়ার থেকে যখন আমরা এক্স কমন নিব, কমন নেওয়া মিনস ভাগ করা, তাহলে একটা এক্স অবশিষ্ট থাকবে। আর নাইন এক্স থেকে যখন আমরা এক্স কমন নিব তখন এখানে নাইন অবশিষ্ট থাকবে, মাইনাস নাইন। তাহলে স্যার দেখেন প্রথম উৎপাদকটা আমাদের চলে আসছে এক্স মাইনাস নাইন। আমি আবারও বলেছিলাম, বলেছি আবারও বলতেছি, প্রথমে যে উৎপাদকটা আসবে পরবর্তীতেও সেম উৎপাদক আনতে হবে, এটা আমাদের মূল টার্গেট। এখন এখানে x into x minus nine যখন আসলো, এখন স্যার এখানে আমি কি কমন নিব? সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, স্যার এখানে আমি কি কমন নিব? এখানে আমার আছে এক্স, কিন্তু এখানে আমার এক্স নাই, তার মানে আমার এখান থেকে এক্স কমন নেওয়ার কোনো সুযোগ নাই। আর সর্বপ্রথম কথা হচ্ছে আমার এখানে নাইন আনতে হবে, তাহলে স্যার এখানে ফাইভ আছে, এখানে ফোর্টি ফাইভ, তাহলে ফাইভ কমন নেওয়া যেতে পারে, ফাইভ কমন নেব। এখন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্যার এখানে সাইনটা কি হবে, প্লাস হবে নাকি মাইনাস হবে, এটা আমরা কিভাবে বুঝবো? সবাই একটু যদি অ্যাটেনশন করি বা অ্যাটেনশন নেই, এই জায়গাতে আমার উৎপাদক, এই উৎপাদকের ভিতরে মাইনাস চিহ্ন আসছে, আবার এখানে কি চিহ্ন আছে? মাইনাস। যেহেতু এটাও মাইনাস এবং এখানেও মাইনাস আছে, তার মানে আমার এখানে একটা প্লাস সাইন কমন নিলেই হয়ে যাচ্ছে। যদি কোনো কারণে এখানে প্লাস হইতো এখানে মাইনাস হইতো, তার মানে এখানে একটা মাইনাস চিহ্ন কমন নিয়ে আমাকে সেটাকে পরিবর্তন করে নিতে হইতো। আমরা পরবর্তী যে স্টেজটা আছে সেখানে যে আজকে আমি এ টাইপ ওয়ান দিয়ে দেখাবো, পরবর্তী স্টেজে আমি সেটা নিয়ে একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। তাহলে ফাইভ যদি এখানে কমন হয়ে যায়, মানে ফাইভ যদি ফাইভ এক্সকে দিয়ে আমরা ফাইভ দিয়ে ভাগ করি তাহলে এক্স থাকে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাসটাই থেকে যাবে। ফোরটি ফাইভকে আমরা ফাইভ দিয়ে ভাগ করলে আসতেছে নাইন, তার মানে হচ্ছে নাইন। That means আমাদের এই দুইটা হচ্ছে কমন উৎপাদক, আমরা এক্স মাইনাস নাইনটা কমন নিয়ে নিলাম, এখানে থাকবে এক্স প্লাস ফাইভ। এই যে আমাদের খুব ইজিলি হয়ে গেল এটা। এই পর্যন্ত এটাই ছিল আমাদের মিডল টার্ম ব্রেকের একেবারে সর্বপ্রথম ধাপ এবং সবথেকে ইজি ধাপ। আরও কয়েকটা ধাপ আছে, আমি ইনশাআল্লাহ পর্যায়ক্রমে নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।